দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমাদের মাঝে বাহরাইন প্রবাসী এক ভাই আসছেন। ওনার বাড়ির সম্ভবত আখাউড়া। উনি ডিজাইন করবেন হচ্ছে টঙ্গীতে একটা ছয়তলা বাড়ি করবেন। উনি দীর্ঘদিন যাবৎ আমাদের ভিডিওগুলো দেখেন। আর আমার বামে আরেকজন আছেন না আমাদের প্রবাসী ভাই, উনি কাতারে থাকেন।
আমি দীর্ঘদিন যাবৎ আপনার ভিডিও দেখি ফেসবুক ইউটিউবের থেকে। তো আপনার ভিডিও দেখে অনেক ভালো লাগছে। তো অনেক ভিডিও আমি আপনার দেখি। তো ওই জায়গা থেকে আমার আশা ছিল যে আমি যদি building বানাই কোনো সময় তাহলে আমি আপনাকে দিয়ে বানাবো।
অ্যাকচুয়ালি আমরা চাচ্ছি যে একটা প্রফেশনাল ওয়েতে আমরা আমাদের building স্বপ্নের বাড়িটা কমপ্লিট করব। We we are not looking the cost, we are looking the quality and quantity. So that is the reason we came here to to discuss. We hope we will get our expectation from him. That.
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green আর্কিটেক্টের পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র আড়াই কাঠা জমিতে, ওনার জমি আর একটু বেশি আছে, তো আমরা কিছু জায়গা সব দিকে ফেলে রাখছি, তারপর আড়াই কাঠা জমি আমরা ব্যবহার করছি। আড়াই কাঠা জমির উপরে দুই ইউনিট একটা পাঁচতলা বাড়ির প্লান, ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এই বাড়িটার গ্রাউন্ড ফ্লোরটায় একটা ইউনিট রাখা, দুটো ইউনিট রাখা হচ্ছে, একটা ফুল ইউনিট দুই বেডরুম দিয়ে, আরেকটা ইউনিট হচ্ছে একটা বেডরুম একটা বাথরুম কিচেন ড্রয়িং ডাইনিং দিয়ে একটা ইউনিট করা হয়েছে। দুই একটা ইউনিট বড়, একটা ছোট এবং একটা ছোট গ্যারেজ রাখা হয়েছে এবং অন্যান্য টিপিক্যাল ফ্লোরগুলোতে দুইটা করে ইউনিট রাখা হয়েছে। তো দর্শক মণ্ডলী, ছোট্ট একটা জায়গার উপরে দুটো ইউনিট করে অসাধারণ একটা কম্বিনেশন করে আমাদের আর্কিটেক্ট টিম এই ডিজাইনটা উপস্থাপন করছে। দর্শক মণ্ডলী, আমাদের এই বাড়িটা হবে রুকসানা আক্তার নামে এক ভদ্র মহিলার জন্য এই বাড়ির ডিজাইনটা আমরা তৈরি করছি। উনি আমাদের অফিসে এসেছিলেন এবং ওনার চাহিদা অনুযায়ী আমাদের আর্কিটেক্ট টিম এই ডিজাইনটা তৈরি করছে। এই এই বাড়ির ভিতরটা যেমন অনেক সুন্দর হয়েছে, বাড়ির বাইরেটাও ঠিক তেমনই অসাধারণ দৃষ্টিনন্দন করে ইউনিক একটা ডিজাইন শেপ দেওয়ার চেষ্টা করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আসছি আপনাদের সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যেই এই বাড়িটার আর্কিটেকচার ড্রয়িংয়ে আপনাকে নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমাদের বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, আমাদের দেশি বিদেশি অগণিত ভালোবাসার মানুষ আছে। তাদের কল্যাণেই আমাদের বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলাতে আমাদের আমাদের এই ডিজাইনের কাজগুলো চলমান রয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি আর সময় নষ্ট করবো না, এখন আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িংয়ে নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, আপনি দেখতে পাচ্ছেন এখানে ছয়চল্লিশ ফিট চার ইঞ্চি আছে, আর চড়াই আছে হচ্ছে বিয়াল্লিশ ফিট আট ইঞ্চি টোটাল জায়গা। কিন্তু আমরা ব্যবহার করছি মাত্র সতেরোশো স্কোয়ার ফিট, অর্থাৎ আড়াই কাঠা জমি ব্যবহার করছে। তো আড়াই কাঠার উপরে দুই দুইটা করে ইউনিট করা হয়েছে। গ্রাউন্ড ফ্লোরেও কিন্তু দুটো ইউনিট করা হয়েছে, একটা ছোট একটা বড়, এবং বাকি অংশটা পার্কিং জোন রাখা হয়েছে। এই অংশতে এন্ট্রেন্স করবে, করার পর এখানে একটা পার্কিংয়ের একটা অংশ রাখা হয়েছে। এই অংশ দিয়ে মূলত সিঁড়িতে আসবে, সিঁড়ি লবিতে আসবে। এখানে একটা দুইটা বেডরুম, দুটো বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং দিয়ে একটা ইউনিট করা হয়েছে, আর একটা একটা বেডরুম দিয়ে একটা ইউনিট করা হয়েছে। তো আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো। আমি দেখাবো কী করে দুইটা ইউনিট সাজানো হয়েছে। তো এখানে হচ্ছে পার্কিং জোন দিয়ে লিফটের লবিতে আসবে। আসার পর ইউনিট এ এবং বি ভাগ করা হয়েছে। ইউনিট এতে আটশো চোদ্দো স্কোয়ার ফিট পাচ্ছে। ঢোকার পরে একটা ড্রয়িং, বেশ বড় ড্রয়িং রুম পাচ্ছে, সাথে একটা বারান্দা রাখা আছে। এখানে একটা ডাইনিং আছে এল শেপের, ডাইনিংয়ের পাশে একটা কিচেন রাখা আছে। আর এটা একটা কমন টয়লেট রাখা আছে, এটা একটা কমন টয়লেট রাখা আছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এটা একটা মাস্টার বেডরুম রাখা আছে, মাস্টার বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে এবং একটা টয়লেট অ্যাটাচ করা আছে। এই হচ্ছে দুটা বেডরুম, দুটো বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং দিয়ে ইউনিটটা সাজানো হয়েছে। ইউনিট বি যে বিতে যখন যাবে তখন সাতশো তিয়াত্তর স্কোয়ার ফিট পাচ্ছে, একটু ছোটো কিন্তু একই রকম সাজানো হয়েছে। এখানে ঢোকার পরেই একটা বড় ড্রয়িং রুম পাচ্ছে, ড্রয়িং রুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এখানে একটা ডাইনিং আছে, ডাইনিংয়ের পাশে একটা কিচেন রাখা আছে। এটা একটা বেডরুম রাখা আছে, বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এটা একটা কমন টয়লেট রাখা আছে। আর এটা একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে, এল শেপের বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুটো বেডরুম, দুটো বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে ইউনিট সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি যদি আমি পাঁচতলা বাড়ি নির্মাণ করতে চাই, পাইলিং লাগছে না, সেক্ষেত্রে আপনার ফাউন্ডেশন খরচ লাগবে এক হাজার টাকা থেকে বারোশো টাকা স্কোয়ার ফিট। ফাউন্ডেশন বলতে শর্ট, আপনার footing, short column, grade beam বোঝায়। তারপরে যে খরচটা আসবে সে খরচটা হচ্ছে কাস্টিং খরচ, বিম, কলাম, ছাদ। প্রতি তালা বিম, কলাম, ছাদ যদি আমি করতে চাই তাহলে আমার প্রতি স্কোয়ার ফিটে খরচ হবে সাড়ে ছয়শো টাকা থেকে সাতশো টাকা, অনেক সময় সাড়ে সাতশো টাকাও খরচ হতে পারে। এটা নির্ভর করে যিনি ডিজাইন করবেন তার ডিজাইনের উপর নির্ভর করবে। আর এরকম একটা পাঁচতলা বাড়ি যদি আমি কমপ্লিট করতে চাই আড়াই কাঠা জমির উপরে ফাউন্ডেশন সহ জানলা, দরজা, রেলিং, গ্রিল, গাঁথনি, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ সব সহ যদি আমি কমপ্লিট করতে চাই তাহলে আমার প্রতি স্কোয়ার ফিটে আঠারোশো টাকা খরচ হবে। অনেক সময় খরচটা আপনার দুই হাজার কিংবা বাইশশো টাকাও হতে পারে। এটা ডিপেন্ড করে আপনার ডিজাইনের উপরে, কী ধরনের ম্যাটেরিয়ালস আপনি ইউজ করবেন, কেমন ফিনিশিং দিবেন, সেগুলোর উপরে খরচ কিন্তু তিন চারশো টাকা হেরফের হইতে পারে। তো যাই হোক, এটা একটা বাড়ি আমি যদি পাঁচতলা বাড়ি আমি নির্মাণ করতে চাই সেক্ষেত্রে আমার দেড় কোটি টাকা খরচ হবে। তো দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনি যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, তাহলে প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, আপনি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।